নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, hanuman astro jyotish চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। মেষ রাশির সাপ্তাহিক রাশিফল নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আগামী চোদ্দই জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে তার সংক্ষিপ্ত রূপ আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। এই সপ্তাহে বৃহস্পতির দেবতা মেষ রাশির জাতক জাতিকাদের চন্দ্র রাশির তৃতীয় ঘরে অবস্থান করছেন, ফলে আপনার মধ্যে ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে মন দেওয়ার ভালো একটা সুযোগ তৈরি হবে। শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন, তাই পুণ্য কাজ, উপাসনা বা ধর্মীয় কাজে অনেক আগ্রহ বোধ করবেন। এতে আপনার মনের শান্তি এবং আনন্দ বাড়বে। আর্থিক দিক থেকে আপনার কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা এই সপ্তাহে বাস্তবায়িত হতে পারে, যা থেকে ভালো আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই লাভের অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন, এতে ভবিষ্যতের জন্য আপনার ব্যাংক ব্যালেন্সও ধীরে ধীরে শক্ত হবে। পারিবারিক ও ঘরোয়া বিষয়ে আমরা বলতে পারি যে আপনার মন ঘর বাড়িতে কিছু পরিবর্তন আনার কথা ভাবতে পারে, তবে কোনো পরিবর্তন আনার আগে পরিবারের অন্যান্য সদস্যদের মতামত ভালো করে শুনে নিন, না হলে অপ্রয়োজনীয় সমালোচনার মুখে পড়তে হতে পারে। কেরিয়ার ও কর্মক্ষেত্রের ব্যাপারে আলোচনা করলে আমরা দেখতে পাচ্ছি যে কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম ও নতুন আইডিয়াগুলো এই সপ্তাহে ভাগ্যের সমর্থন কিন্তু লাভ করবে, ফলে আপনার কেরিয়ারের অগ্রগতি পাবে এবং লক্ষ্য স্থির রাখতে হবে। এক্ষেত্রে আপনার প্রচন্ড চেষ্টা চালিয়ে যেতে হবে। শিক্ষার ক্ষেত্রে আমরা দেখি সামান্য একটু স্ট্রাগল দেখতে পাচ্ছি। যত্ন আর কঠোর পরিশ্রমের ফলেই ভালো ফলাফল মিলবে। বিদেশে পড়াশোনা করতে ইচ্ছুক যারা, তাদেরও মধ্য সপ্তাহের পর পরিবারের কোনো কাছের আত্মীয়র কাছ থেকে বিদেশে ভর্তি হওয়ার সুখবর আসতে পারে। এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকাদের আমরা আগ্রহ করব যে সপ্তাহটাকে ভালো কাটাতে আপনারা নিয়মিত লিঙ্গাষ্টকম স্তোত্র পাঠ করুন। এটি আপনার মানসিক শক্তি এবং সৌভাগ্য বৃদ্ধিতে সহায়ক হবে এবং এই সপ্তাহে আপনার শুভ সংখ্যা থাকবে সাত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নমস্কার।